আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজির কাছে আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সকলে বলুন হিদায়াতের মালিক কে? আরো জোরে বলুন কে? হিদায়াতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। নিজের চাচাকে নবীজি কলমা পড়াতে পারলেন না। আল্লাহ বললেন, হে আমার নবী শোনো, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই, তোমার চাচা আর কলমা পড়তে পারবে না। নবীজির চোখ দিয়ে পানি এসছে, চাচা যান চলে গেলেন। আল্লাহর নবী দোয়া করতে লাগলেন এরপরে, আল্লাহ গো তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি ততদিন কেঁদে কেঁদে আমার চাচার জন্য তোমার কাছে ক্ষমা চাইব। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে লাগলেন। কার জন্যে? নবীজি নিজের চাচার জন্যে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আবার জিবরিল আমিনকে পাঠালেন কোরআন নিয়ে। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ শুধু নবীকে বলেননি, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে মারা গেছে, বেঈমান কাফের হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। বাপ হাজী সাহেব, বেটা নাস্তিক, বেটা জীবন কাটিয়েছে মদের ভাটিতে, বেটা জীবন কাটিয়েছে কুফরিতে, শিরকে, বেদাতে, ইসলাম বিরোধী কাজে। তোমার বেটা যদি মরে যায়, তার দোয়া তো দূরের কথা, তার জানাজা পর্যন্ত পড়তে পাবে না, যেহেতু সে আমার আল্লাহ বিরোধী, আমার রাসূল বিরোধী। কি করবেন? গঙ্গার ধারে ফেলে দেন, কুকুরে খাক, শিয়ালে খাক। দাফন কাফন মুমিনদের জন্য হয়, কোন দল নয়। যে কোনো মৌলবীকে জিজ্ঞেস করুন, আমাদিকে দোয়া করতে বললে আমরা কি দোয়া করি? আল্লাহ মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত। আমরা নামাজ থাকলে বলতে পারবো আল্লাহ নামাজি ছিল, আল্লাহ দিনদার ছিল, ভুল হয়ে থাকলে ক্ষমা করে জান্নাতে দাও। জীবনে কিছুই নাই, কি আছে? মদ আর গাঁজা আছে, কি বিড়ি আর সিগারেট আছে, কি নেশাগ্রস্ত জীবন আছে, কি শিরক আর বেদাত আছে, কি কুফরি আছে, কি গড়াগড়ি, আর কিছুই নাই জীবনে। নামাজ, রোজা, দিনদারি, পরহেজগারি, তাকওয়া, খোদা বিরুতা কিচ্ছু নেই। আপনি কি করে আশা করলেন যে আল্লাহ আপনাকে জান্নাতে দেবে? কি করে আশা করলেন এই মৌলবীকে হায়ার করে জান্নাতে দেবো? শুনেলেন, এটা তো আমার নবীজির কথা বললাম। আপনাদের এখানে পুকুর আছে না নাই? কথা বলেন, মাছ চাষ হয়? পুকুর নেই? বড় বড় পুকুর আছে, দিঘি আছে। এই পুকুরে যদি পাড়েতে কোনো বাপ দাঁড়িয়ে থাকে আর তার সন্তান যদি পড়ে যায়, বাপ ঝাঁপ দেবে না? দেবে না বাবা? সাঁতার না জানলেও ঝাঁপ দেবে। কেন? আমার সন্তানকে বাঁচাতে হবে, পিতৃস্নেহ ওটা, ঝাঁপ দিয়ে দেবে। পৃথিবীতে এমন একজন নবী পাইগাম্বার গুজরে গেছেন যিনি নিজের চোখেতে লাইভ মৃত্যু দেখেছেন নিজের সন্তানে, কিন্তু দোয়া করেছে, আল্লাহ হাত নামানো করাইছে। তিনার নাম হচ্ছে হযরতে নূহ নবী।
নূহ নবী যখন তার কওমকে এক বৎসর দু বৎসর নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেহনত করেছেন ক বৎসর জানেন? টোয়েন্টি থ্রি, তেইশ বৎসরের মেহনতে গোটা পৃথিবীতে ইসলাম প্রচার হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজরতে নূহ নবী সাড়ে নশো বৎসর তার কওমকে দাওয়াত দিয়েছে। কত বললাম? সাড়ে নশত বৎসর। তারপরও মুষ্টি কত লোক ঈমান এনেছে। নূহ নবী তার ছেলে কেনানকে এবং তার কওমকে বলছে, আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার আল্লাহকে বিশ্বাস করে নাও, তা না হলে আল্লাহ তোমাদিকে কঠিন আযাবে মুবতালা করবে। নূহ নবীর ছেলে কিনান বলল, তোমার আল্লাহ আমাদিকে কি আযাব দেবে? বললে কঠিন বৃষ্টি বর্ষণ করে বন্যায় ডুবিয়ে দেবে। নূহ নবীর ছেলে চ্যালেঞ্জ দিল, তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহ যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। নূহ নবীর চোখ দিয়ে পানি, ছেলে চ্যালেঞ্জ ছুড়েছে আল্লাহকে, নাউজবিল্লাহ বলেন। এরপরে শুনেলেন, যারা মনে মনে ভাবছেন আল্লাহর আযাব এলে লুকিয়ে যাব, আল্লাহর কসম করে বলছি, তোমরা টেরই পাবে না আল্লাহর আযাব এসে পৌঁছাবে। যদি রাত দুটার সময় সালার এলাকার ভরতপুর সালারের মানুষ ঘুমায়, আর গঙ্গা যদি গোটা সালার আর ভরতপুরকে নিয়ে ঢুকিয়ে নেয়, আপনারা খোঁজ পাবেন? কথা বলেন, সবাই ঘুমন্ত অবস্থায় থাকবেন। গোটা সালারটা শুধু নয়, আল্লাহ যদি ইচ্ছা করেন দীঘার সমুদ্রের ভারত সাগরের প্রথম ঢেউ ধলিয়ানে মেরে গোটা মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, মেদিনীপুর নিয়ে ঢুকতে পারে। পারেন না? পারেন না আমার আল্লাহ? অবশ্যই পারেন, সেই শক্তি আমার আল্লাহর আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে নবী বলে দাও, যারা চ্যালেঞ্জ ছুড়েছে, আমি আল্লাহ যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে ধ্বংস করি, তারা টেরও পাবে না আমি আল্লাহ কিভাবে তাদেরকে ধ্বংস করেছি, তারা কোনো খোঁজ খবর পাবে না আমি আল্লাহ তাদেরকে কিভাবে ধ্বংস করব, তারা কোন রকমের কোন রাস্তাই খুঁজে পাবে না। তারা যখন গভীর নিদ্রায় থাকে, রাত্রিতে কিংবা দ্বিপহরে মানে দুপুর বেলায় আরামরত অবস্থায় থাকে, আমার আযাব তাদেরকে অ্যাটাক করে। পৃথিবীতে যতগুলো নবীর বংশধরকে আল্লাহ ধ্বংস করেছেন, যতগুলো কওমকে আল্লাহ ধ্বংস করেছেন, যাদের কাছে আল্লাহ ভয়াবহ আযাব পাঠিয়েছেন, সবগুলো আরামরত অবস্থায়। এই গত কয়েক মাস আগে দেখেছেন সিকিমে ভূমিকম্প হলো, হয়েছে না হয়নি? শুধু ভূমিকম্প নয়, সিকিমে বন্যা, পাহাড় থেকে ধস নেমে এলো, পাথর বালি পানি একসাথে নিয়ে আমাদের দেশের সেনাদের একটা ছাউনিকে নিয়ে নেমে গেল, গোটা শহরকে নিয়ে নদীতে ঢুকে গেল। তখন বাজছিল রাত দুটো দশ মিনিট। বিশেষজ্ঞরা যারা আছেন, হাদিস বিচারক, তারা বেশিরভাগ যারা তফসির কারক আছেন, তারা এর তফসির লিখতে গিয়ে লিখেছেন এর ব্যাখ্যা যে আল্লাহ যখন আযাব পাঠিয়েছে বেশিরভাগ কমকে ধ্বংস করেছেন রাত দুটোর পরে, যখন তাদের নিদ্রা গভীর হয়ে যায়, তখন আল্লাহর আযাব পৌঁছেছে, পালাবার কোনো রাস্তা পাবে না।